নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার, আর আগামীকাল দিনেই কিন্তু বিরাট অর্থ লাভ হতে চলেছে এই তিনটি সৌভাগ্যশালী রাশির। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদেরকে পরস্পর জানাবো, সেই তিন রাশির জাতক ও জাতিকার আগামীকাল বিরাট অর্থলাভের সম্ভাবনা হতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, যারা নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো। দেখুন, আপনারা যারা ভিডিও দেখে টিকিট কাটছেন তারা কিন্তু কখনোই ভাববেন না যে বড় প্রাপ্তি আপনার জীবনে নিশ্চিত রূপে ঘটেই যাবে যদি রাশির নাম মিলে যায়। হ্যাঁ, যদি রাশির নাম মিলে যায় ঘটতেও পারে, আবার নাও ঘটতে পারে। কারণ দেখতে হবে আগে নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে রাহুর অবস্থান কেমন আছে আপনার জন্মছকে, সেটা আগে জানতে হবে আপনাদের। শুধু অন্ধের মতো টিকিট কাটলে কিন্তু বড় প্রাপ্তি ঘটবে না। তাই আমি বলবো আগে নিজস্ব জন্মছকটি আপনারা বিচার করে নিন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আগামীকাল মঙ্গলবার দিন আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম বলবো সেই তিন রাশির কিন্তু বিরাট অর্থ লাভ হতে চলেছে। তো কোন সেই তিনটি রাশি তা আমি এক এক করে বলতে চলেছি। তবে তার আগে চোখ রাখা যাক আগামীকালের রাহুকাল কখন রয়েছে। দেখুন, রাহুকাল দিনের একটি সময় দেড় ঘন্টা, প্রতিদিনই কিন্তু দেড় ঘন্টা করে এই রাহুকাল থাকে। এই যে সময়টি, এই সময়টি কিন্তু অশুভ সময় হিসাবে গণ্য করা হয়। তাই এই রাহুকালে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা উচিত নয়। তো আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর দুটো সাত মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর দুটো সাত মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কখনোই কিন্তু করবেন না। এই টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল মঙ্গলবার বিরাট অর্থলাভ কোন তিন রাশির হতে চলেছে। তবে আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম বলছি সেটি কিন্তু সার্বিক রাশি, অর্থাৎ এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। দেখতে হবে আগে নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, তারপরে জেনে বুঝে তারপর টিকিট কাটুন, তার আগে নয়।
আর যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। রাহু রক্ষা কবচের উপর বর্তমান ডিসকাউন্ট অফার চলছে, যারা নেবো ভাবছেন তারা যোগাযোগ করুন। ফিফটি পার্সেন্ট অফ চলছে রাহু রক্ষা কবচের উপর। তো যারা নেবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা এই যে নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যারা রাহু রক্ষা কবচ নেবেন তারাও মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, যারা জন্মছক বিচার করাবেন তারাও কিন্তু হোয়াটসঅ্যাপেই মেসেজ করুন এই নাম্বারে। তো আসুন এবার আমি এক এক করে তিনটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল মঙ্গলবার আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে নয়। হুম এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল। হ্যাঁ, আগামীকাল এই মেষ রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে, তবে প্রত্যেকের না। যে কারণে আমি আগে বলি, নিজস্ব জন্মছক বিচার না করে কখনোই কিন্তু টিকিট কাটা উচিত নয়। এবার যে দ্বিতীয় রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে সেটি হচ্ছে চার। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। তবে খেয়াল রাখবেন, আপনারা আগে নিজস্ব জন্মছক বিচার না করে কখনোই কিন্তু টিকিট কাটবেন না। এবার আসি শেষ রাশির নাম, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের কুম্ভ রাশির যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটিও ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক কুম্ভ রাশির জাতক ও জাতিকা প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।